দেখে সহজ মনে হলেও মোটেও সহজ নিয়মে পরিচালিত হচ্ছে না এবারে টি20 ক্রিকেট বিশ্বকাপের ম্যাচগুলো। আজব ও উদ্ভট সব নিয়মে পরিচালিত হচ্ছে টি20 বিশ্বকাপের সকল ম্যাচ। গ্রুপ পর্বে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দলগুলো গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার এইটে জায়গা পেলেও তাদেরকে দেওয়া হবে না গ্রুপ চ্যাম্পিয়নের মর্যাদা। অপরদিকে ইন্ডিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের মতো দল যদি গ্রুপ চ্যাম্পিয়ন নাও হতে পারে, তারপরেও তাদেরকে দেওয়া হবে গ্রুপ চ্যাম্পিয়নের মর্যাদা এবং সেটি আগে থেকেই নির্ধারিত করে দিয়েছে আইসিসি। গ্রুপ পর্ব থেকে সুপার এইটে জায়গা পেলে কোন দলের অবস্থান হবে কোন গ্রুপে, কোন দলের ম্যাচ হবে কোন দলের বিপক্ষে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, Jersey for you presents T20 world cup আপডেটে আপনাকে স্বাগত। গত 2রা জুন থেকে শুরু হয়েছে টি20 ক্রিকেট বিশ্বকাপের নবম আসর। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনুষ্ঠিত হচ্ছে এবারে 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপ, যেখানে অংশগ্রহণকারী দলের সংখ্যা বেড়েছে গত আসরের থেকে 4-4টি। গত আসরে খেলা হয়েছিল বাছাই পর্বের মাধ্যমে, অর্থাৎ শুরুতেই বাছাই পর্ব খেলা হয়েছিল। সর্বমোট 16টি দল নিয়ে টি20 বিশ্বকাপ শুরু হয়েছিল, যেখানে 8টি দল সরাসরি মূল পর্বে অংশগ্রহণ করেছিল এবং বাকি 8টি দলের মাঝে হয়েছিল বাছাই পর্ব। 8টি দল থেকে 4টি দল চূড়ান্ত হয়েছিল মূল পর্বের জন্য, যেখানে সুপার 12-এর খেলা অনুষ্ঠিত হয়েছিল। সুপার 12 থেকে কিন্তু সেমিফাইনাল বা এভাবে কিন্তু ম্যাচগুলো আপনার গড়িয়েছে। তবে এবারে অংশগ্রহণকারী দলের সংখ্যা হচ্ছে টোটাল 20টি এবং এই 20টি দলকেই কিন্তু সরাসরি মূল পর্বে খেলার সুযোগ করে দিয়েছে আইসিসি, যার কারণে এখানে কিন্তু টি20 বিশ্বকাপে কিন্তু কোনো বাছাই পর্ব নেই। প্রত্যেকটি দলই কিন্তু মূল পর্বে অংশগ্রহণ করবে এবং মূল পর্বের অংশ হিসেবেই কিন্তু খেলা শুরু করে দিয়েছে এবারের বিশ্বকাপে সকল ম্যাচ, যার কারণে 20টি দলকে কিন্তু টি20 বিশ্বকাপে 20টি দলকে 4টি আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রত্যেকটি গ্রুপে 5টি করে দল অবস্থান করতেছে। তো গ্রুপ পর্বে সর্বমোট 40টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এই 40টি ম্যাচ অনুষ্ঠিত হবে প্রত্যেকটি গ্রুপে নিজেদের মাঝে রাউন্ড রবিন পদ্ধতিতে, অর্থাৎ একটি গ্রুপে যে 5টি দল রয়েছে এই 5টি দল একে অপরের সাথে একটি করে ম্যাচ খেলবে রাউন্ড রবিন পদ্ধতিতে। এই রাউন্ড রবিন পদ্ধতিতে প্রতিটি গ্রুপে 10টি করে ম্যাচ অনুষ্ঠিত হবে, 4টি গ্রুপে 40টি ম্যাচ অনুষ্ঠিত হবে এবারের গ্রুপ পর্বে। তো গ্রুপ পর্বের এই 40টি ম্যাচ শেষে কিন্তু সর্বমোট 8টি দল জায়গা পাবে সুপার এইটে। তো যে 8টি দল সুপার এইটে জায়গা পাবে তারা অবশ্যই প্রতিটি গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন ও গ্রুপ রানার্স আপ হিসেবে কিন্তু তারা সুপার এইটে জায়গা পাবে। তবে আইসিসি কিন্তু এবারের যে নিয়ম করে দিয়েছে সেখানে কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন ও গ্রুপ রানার্স আপ হিসেবে আগেই নির্ধারণ করে দিয়েছে 8-8টি দল, যেখানে কিন্তু বাংলাদেশের কোনো অবস্থান নেই, আফগানিস্তানেরও কোনো অবস্থান নেই। তাহলে বাংলাদেশ সুপার এইটের জায়গা যদি নিশ্চিত করে তাহলে বাংলাদেশ যাচ্ছে কোন গ্রুপে, কোন দলের বিপক্ষে ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশের, এইভাবে অন্যান্য দলগুলোর ম্যাচ কিভাবে অনুষ্ঠিত হবে। কেননা যুক্তরাষ্ট্রকেও কিন্তু কোনো মর্যাদা দেয়নি আইসিসি, গ্রুপ চ্যাম্পিয়ন অথবা গ্রুপ রানার্সের আপের কোনো মর্যাদা দেয়নি। তাহলে যদি যুক্তরাষ্ট্র সুপার এইটে জায়গা পায় তাহলে যুক্তরাষ্ট্রের অবস্থান হবে কোন গ্রুপে, এমন প্রশ্ন কিন্তু সকলের মনে হতেই পারে। তো সেই কারণে আমরা আজকের ভিডিওতে এই সুপার 8-এর যে পদ্ধতিতে ম্যাচগুলো পরিচালিত হবে এবং গ্রুপ নির্ধারণ করা হবে এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আশা করি আপনারা গ্রুপ পর্বের হিসাবটা বুঝতে পেরেছেন যে গ্রুপ পর্বের স্বাভাবিক যে নিয়ম এটিই কিন্তু থাকতেছে। আপনার গ্রুপ পর্বে 4টি গ্রুপে 5টি করে দল অবস্থান করবে, এই 5টি দল নিজেদের মাঝে নিজেরাই একটি করে ম্যাচ খেলবে। তাহলে একটি গ্রুপে একটি দল 4টি করে ম্যাচ খেলবে। তাহলে একটি গ্রুপে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 10টি এবং 4টি গ্রুপে 40টি ম্যাচ অনুষ্ঠিত হবে। তো গ্রুপ পর্বে প্রতিটি দল 4টি করে ম্যাচ খেলার পর পয়েন্ট টেবিলে যে দুটি দল 1 নম্বর ও 2 নম্বরে থাকবে সে দুটি দল কিন্তু সুপার 8-এ জায়গা পাবে। তাহলে 4টি গ্রুপ থেকে কিন্তু দুটি করে হলে সর্বমোট 8টি দল সুপার 8-এ যাচ্ছে। তাহলে সুপার 8-এ যাওয়ার পরে যে অবশ্যই কিন্তু সেখানে আবার 8টি দলকে আলাদা আলাদা করে গ্রুপে বিভাজন করা হবে, গ্রুপ বিভাজন করা হবে। তাহলে এখানে কোন দল কোন গ্রুপে অবস্থান করবে, তাহলে এই বিষয়টা আমরা সুপার 8 নিয়ে এখন আলোচনা করব। গ্রুপ পর্ব নিয়ে এতক্ষণ আপনাদেরকে বোঝালাম, এখন আমরা সুপার 8 নিয়ে আলোচনা করব। তো আপনাদেরকে বলে রাখি 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি পেয়ে যাবেন কিন্তু জার্সি ফর ইউতে। তো আপনারা যারা জার্সি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জার্সি অর্ডারটা করতে পারেন। চলুন আমরা এখন দেখে নেই এই নিয়ম কানুন। তো আপনাদেরকে প্রথমে আমরা দেখাবো সুপার 8-এ যে গ্রুপ হবে। তো সুপার 8-এ 8টি দল যাবে, তাহলে এই 8টি দলকে কিন্তু আপনার দুটি আলাদা গ্রুপে ভাগ করা হবে। 8টি দলকে দুটি আলাদা গ্রুপে ভাগ করা হবে, যেখানে একটি গ্রুপে থাকবে আপনার 4টি করে দল, একটি গ্রুপে থাকবে 4টি করে দল। আর এই গ্রুপ পর্বে সুপার 8-এর যে গ্রুপ হবে, এই গ্রুপ পর্বে একটি করে দল 3টি করে ম্যাচ খেলবে। প্রতিটি দল 3টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে নিজেদের মাঝে আগের মতো রাউন্ড রবিন পদ্ধতিতে। তো এই যে আপনার সুপার 8-এর যে ম্যাচগুলো হবে, সুপার 8-এ কিন্তু সর্বমোট 12টি ম্যাচ অনুষ্ঠিত হবে। একটি গ্রুপে 6টি ম্যাচ, অপর গ্রুপে 6টি ম্যাচ, দুটি গ্রুপে 12টি ম্যাচ অনুষ্ঠিত হবে সুপার 8-এ। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই যে আপনার 12টি ম্যাচ হবে, 12টি ম্যাচ শেষে কিন্তু আপনার 4টি দল আবার জায়গা পাবে কিন্তু আপনার সেমিফাইনালে। তো এখানে কিন্তু কোনো প্লে অফ নেই, এবারে টি20 বিশ্বকাপে কোনো প্লে অফ নেই, ডিরেক্ট সেমিফাইনাল বা নক আউট বলা চলে, যেটিকে দুটি সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, সেমিফাইনাল 1 ও সেমিফাইনাল 2। সেমিফাইনাল 1 ম্যাচে জিতলে সরাসরি ফাইনাল, হারলে সেখান থেকে বিদায়। অপরদিকে কিন্তু সেমিফাইনাল 2 ম্যাচেও একই হিসাব, যদি জিততে পারেন সরাসরি ফাইনাল, যদি হেরে যান তাহলে কিন্তু আপনারা বাড়িতে বা বিদায় নিয়ে চলে আসবেন। চলুন আমরা এখন সুপার 8-এর গ্রুপটা দেখি। তো সুপার 8-এ যে দুটি গ্রুপ হবে সেখানে গ্রুপের নাম থাকবে গ্রুপ 1 ও গ্রুপ 2। গ্রুপ 1-এ কারা জায়গা পাবে? গ্রুপ 1-এ যে দলগুলো জায়গা পাবে তারা হলো গ্রুপে A1 B2, A1 B2, C1 D2। এরপর গ্রুপ 2-এ যারা জায়গা পাবে তারা হলো A2 B1 C2 D1। তো A2 A1 B2 B1 এগুলো বলতে কি বোঝানো হচ্ছে এটি আপনাদেরকে এখন দেখাবো। তো চলুন এই A2 A1 এরা কারা কারা হতে চলেছে A2 A1 B2 B1। তাহলে আমরা যে গ্রুপ পর্বে যে 4টি গ্রুপ দেখেছি, এই যে গ্রুপগুলো রয়েছে এই গ্রুপে কিন্তু আপনার গ্রুপ এ তে অবস্থান করছে কানাডা, ইন্ডিয়া, আয়ারল্যান্ড, পাকিস্তান ও যুক্তরাষ্ট্র। এই যে 5টি দলের নাম বললাম, এই 5টি দলের মাঝে কিন্তু আইসিসি আগে থেকে A1 A2 set করে দিয়েছে। যেহেতু এটি গ্রুপ এ, সেহেতু এখানে দুটি দলের নাম হবে A1 ও A2। তো এখানে কিন্তু ইন্ডিয়াকে A1 এবং পাকিস্তানকে A2 হিসাবে জায়গা দেওয়া হয়েছে। তাহলে A1 যে দলটি তাকে অবশ্য তো গ্রুপ চ্যাম্পিয়নেরই মর্যাদা দেওয়া হলো, এবং A2 যে দল সে দল কিন্তু আপনার গ্রুপ রানার্স আপই বলা চলে। তো ইন্ডিয়া দলটিকে A1 হিসাবে ধরা হয়েছে। তো ইন্ডিয়া এখন এই গ্রুপ এ থেকে যদি সুপার 8-এ জায়গা পায়, গ্রুপ এ থেকে সুপার 8-এ যদি ইন্ডিয়া জায়গা পায়, ইন্ডিয়া গ্রুপ চ্যাম্পিয়ন হোক বা গ্রুপ রানার্স আপ হোক, সেক্ষেত্রে ইন্ডিয়ার অবস্থান কিন্তু দাঁড়াবে সুপার 8-এ আপনার গ্রুপ এ তে বা গ্রুপ ওয়ানে জায়গা পাবে ইন্ডিয়া। ইন্ডিয়া গ্রুপ পর্বে গ্রুপ রানার্স আপ হোক বা গ্রুপ চ্যাম্পিয়ন হোক, দেখার কোনো বিষয় নেই, ইন্ডিয়াকে জায়গা দেওয়া হবে কিন্তু গ্রুপ একে। সুপার 8-এ যে গ্রুপ হবে সেখানে গ্রুপ একে জায়গা পাবে ইন্ডিয়া। তাহলে আপনাদেরকে সাইটে আমরা এই বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি। তাহলে 1 নম্বরে আসবে ইন্ডিয়া, গ্রুপ একে চলে আসতেছে ইন্ডিয়া। অপরদিকে থাকলো তাহলে গ্রুপ এ তে পাকিস্তান। তাহলে পাকিস্তানের অবস্থানটা কোথায় হবে? এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ 2, গ্রুপ 2-এ কিন্তু রয়েছে A2। তাহলে A2 কিন্তু আগেই নির্বাচন করে দেওয়া হচ্ছে পাকিস্তানকে। তাহলে গ্রুপ 2 যেখানে সেখানে পাকিস্তান চলে আসতেছে। এরপর কিন্তু আমরা চলে যাব এবার গ্রুপ বিতে। তো গ্রুপ বিতে দেখতে পাচ্ছেন যে 5টি দল রয়েছে, Australia, England, Namibia, Oman ও স্কটল্যান্ড। এই 5টি দলের মাঝে কিন্তু আপনার A1 হিসাবে ধরা হয়েছে ইংল্যান্ডকে, A1 নির্ধারণ করে দিয়েছে আইসিসি ইংল্যান্ডকে, এবং B2 নির্ধারণ করে দেওয়া হয়েছে কিন্তু আপনার অস্ট্রেলিয়াকে। তাহলে আপনার ইংল্যান্ড তারা গ্রুপ চ্যাম্পিয়ন হোক বা গ্রুপ রানার্স আপ হোক, তাদেরকে জায়গা দেওয়া হবে গ্রুপ 2-তে, সুপার 8-এর গ্রুপ 2-এ জায়গা দেওয়া হবে ইংল্যান্ডকে। অপরদিকে অস্ট্রেলিয়া গ্রুপ পর্বে গ্রুপ চ্যাম্পিয়ন হোক বা গ্রুপ রানার্স আপ হোক, দেখার কোনো বিষয় নেই, অস্ট্রেলিয়াকে জায়গা দেওয়া হবে কিন্তু গ্রুপ 1-এ, সুপার 8-এ গ্রুপ 1-এ আসবে অস্ট্রেলিয়া। এরপর চলুন গ্রুপ সি। তো গ্রুপ সিতে যে 5টি দল রয়েছে, এই 5টি দলের মাঝে Afghanistan, New Zealand, Papua New Guinea, Uganda ও ওয়েস্ট ইন্ডিজ রয়েছে। এই যে 5টি দল, এদের মাঝে কিন্তু আবার A1 এর মর্যাদা দেওয়া হয়েছে, সরি C1 এর মর্যাদা দেওয়া হয়েছে কিন্তু নিউজিল্যান্ডকে, C1 এর মর্যাদা দেওয়া হয়েছে নিউজিল্যান্ডকে, এবং এখানে C2 এর মর্যাদা দেওয়া হয়েছে হলো ওয়েস্ট ইন্ডিজকে, C2 হয়েছে হলো ওয়েস্ট ইন্ডিজ। তাহলে আপনার সি থেকে যারা আপনার এখানে নিউজিল্যান্ড দলটি গ্রুপ চ্যাম্পিয়ন হোক বা গ্রুপ রানার্স আপ হোক দেখার বিষয় নেই, নিউজিল্যান্ডকে সরাসরি জায়গা দেওয়া হবে কিন্তু আপনার গ্রুপ একে এবং ওয়েস্ট ইন্ডিজকে জায়গা দেওয়া হবে গ্রুপ 2-এ, ওয়েস্ট ইন্ডিজ যাবে গ্রুপ 2-এ। এরপর থাকতেছে গ্রুপ ডি। তো গ্রুপ ডি তে যে 5টি দল রয়েছে, এখানে রয়েছে Bangladesh, Nepal, Netherlands, South Africa এবং শ্রীলঙ্কা। এখানে কিন্তু আইসিসি D1, group D1 বা ডি গ্রুপের চ্যাম্পিয়ন হিসেবে ধরেছে দক্ষিণ আফ্রিকাকে, এবং শ্রীলঙ্কাকে দিয়েছে হলো D2-র মর্যাদা, শ্রীলঙ্কাকে দিয়েছে D2-র মর্যাদা। তাহলে দক্ষিণ আফ্রিকা দলটি চ্যাম্পিয়ন হোক বা রানার্স আপ হোক, দক্ষিণ আফ্রিকাকে সুপার 8-এ জায়গা দেওয়া হবে কিন্তু আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ 2-এ, গ্রুপ 2-এ জায়গা পাবে দক্ষিণ আফ্রিকা এবং গ্রুপ 1-এ জায়গা পাবে কিন্তু আপনার শ্রীলঙ্কা। এই যে 8টি দলের কথা বললাম, 8টি দল আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই 8টি দলকে আইসিসি চূড়ান্ত করে দিয়েছে সুপার 8-এর জন্য, যে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হোক, গ্রুপ রানার্স আপ হোক, যেখানে থেকেই আপনার সুপার 8-এর দলগুলো জায়গা পাক না কেন, তাদেরকে এভাবেই কিন্তু সুপার 8-এর গ্রুপের পয়েন্ট টেবিলে কিন্তু জায়গা দেওয়া হবে। এখন কথা হলো যে 8টি দলকে আমরা এখানে দেখালাম, যে 8টি দলকে দেখালাম যে A1 A2 B1 B2 C1 C2 D1 D2, এই 8টি দল দেখালাম যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এই 8টি দলের মাঝে যে যদি কোনো একটি দল আপনার সুপার 8-এ জায়গা না পায়, যেমনটি দেখতে পাচ্ছেন গ্রুপ ডিতে, আমি গ্রুপ ডির হিসাবটাই আপনাদেরকে বোঝাই, যেহেতু বাংলাদেশ রয়েছে এখানে, অবশ্যই আপনারা বেশিরভাগ অডিয়েন্স কিন্তু আমাদের বাংলাদেশ ও ইন্ডিয়ার, তো আমরা অবশ্যই এখানে গ্রুপ ডি নিয়ে আলোচনা করবো, এরপর গ্রুপ এ নিয়ে আলোচনা করবো যেখানে ইন্ডিয়া ও পাকিস্তান রয়েছে। তো প্রথমে গ্রুপ ডি নিয়ে আলোচনা করি। তো এখানে দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কাকে D2-র মর্যাদা দেওয়া হয়েছে। শ্রীলঙ্কার বর্তমান যে অবস্থা, সেখান থেকে কিন্তু শ্রীলঙ্কার সুপার 8-এ জায়গা পাওয়াটা প্রায় অনিশ্চিত, দুই ম্যাচে দুটি হেরেছে। তাহলে শ্রীলঙ্কা যদি সুপার 8-এ জায়গা না পায় তাহলে D2 হয়ে যাচ্ছে কারা? এক্ষেত্রে হিসাবটা হলো, ধরুন দক্ষিণ আফ্রিকা জায়গা পেল, দক্ষিণ আফ্রিকা আপনার সুপার 8-এ জায়গা পেল, শ্রীলঙ্কা পেল না, তাহলে দক্ষিণ আফ্রিকাকে যে জায়গা দেওয়া হয়েছে আপনার D1 হিসেবে গ্রুপ 2-এ, তাহলে দক্ষিণ আফ্রিকা গ্রুপ 2-এই থাকবে। সুপার 8-এ যদি দক্ষিণ আফ্রিকা যায়, তো দক্ষিণ আফ্রিকার অবস্থান গ্রুপ 2-এই থাকবে। অপরদিকে শ্রীলঙ্কার পরিবর্তে যদি অন্য কোনো একটি দেশ যায়, ধরুন শ্রীলঙ্কা গেল না সুপার 8-এ, সেক্ষেত্রে বাংলাদেশ গেল সুপার 8-এ, তাহলে বাংলাদেশের অবস্থানটা হবে কোথায়? বাংলাদেশের অবস্থানটা হবে হলো শ্রীলঙ্কার যেখানে অবস্থান ছিল সেখানে। শ্রীলঙ্কা ছিল কিন্তু আপনার এই যে D2 হিসেবে গ্রুপ 1-এ, তাহলে কিন্তু গ্রুপ 1-এ চলে যাবে কিন্তু বাংলাদেশ, গ্রুপ 1-এ চলে যাবে বাংলাদেশ শ্রীলঙ্কার পরিবর্তে। আবার ধরুন এখানে আপনার গ্রুপ 1 যেটা রয়েছে, গ্রুপ 1-এর কথা বলি, আপনার গ্রুপ 1-এ যে দলগুলো রয়েছে এখানে ইন্ডিয়া ও পাকিস্তানকে যেহেতু নির্ধারণ করে দেওয়া হয়েছে, এখানে পাকিস্তান দলটি কিন্তু যুক্তরাষ্ট্রের বিপক্ষে হেরেছে, ম্যাচটি হারেছে, এবং পাকিস্তানের বিপক্ষে আপনার ম্যাচ রয়েছে ইন্ডিয়ার। তো পাকিস্তান ও ইন্ডিয়া ম্যাচে যদি পাকিস্তান ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু পাকিস্তানেরও সুপার 8-এ জায়গা পাওয়াটা প্রায় অনিশ্চিত হয়ে যাবে। এক্ষেত্রে যদি আপনার এই যে গ্রুপ এ, তো গ্রুপ এ থেকে যদি ইন্ডিয়া ধরুন সুপার 8-এ জায়গা পেল, তাহলে ইন্ডিয়ার অবস্থান গ্রুপ 1-এ হচ্ছে। যদি পাকিস্তান জায়গা না পায় সেক্ষেত্রে পাকিস্তানের পরিবর্তে ধরুন যুক্তরাষ্ট্র জায়গা পেল, তাহলে আপনার যুক্তরাষ্ট্রের জায়গা তাহলে কোথায় হবে? পাকিস্তানের অবস্থান যেখানে ছিল সেখানে চলে যাবে কিন্তু আপনার যুক্তরাষ্ট্র। এভাবে কিন্তু প্রতিটি দলে রদ বদল হবে। আর স্বাভাবিক যে নিয়মটা ছিল সেক্ষেত্রে পয়েন্ট টেবিলের 1 নম্বরে যে থাকবে সে গ্রুপ চ্যাম্পিয়ন, পয়েন্ট টেবিলের 2 নম্বরে যে থাকবে সে হবে গ্রুপ রানার্স আপ। তো গ্রুপ চ্যাম্পিয়ন যে হবে তাকে ধরুন গ্রুপ এ তে গ্রুপ চ্যাম্পিয়ন হলো ইন্ডিয়া, তাহলে ইন্ডিয়াকে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে A1 দেওয়া হবে, এবং এখানে গ্রুপ রানার্স আপ হলো যুক্তরাষ্ট্র, তাহলে গ্রুপ এ তে আপনার গ্রুপ রানার্স আপ হিসেবে মর্যাদা দেওয়া হবে, A2 হিসেবে দেওয়া হবে যুক্তরাষ্ট্রকে। সে অনুযায়ী কিন্তু সুপার 8-এ A1 A2 করা হবে। কিন্তু আইসিসি এই নিয়মটা করেনি, এখানে কিন্তু ব্যাঘাত ঘটিয়েছে, ঘটিয়ে কিন্তু আগে থেকেই 8টা দলকে A1 A2 B1 B2 C1 C2 D1 D2 নির্ধারণ করে দিয়ে সময়সূচিটাও কিন্তু ফিক্সড করে দিয়েছে তারা, শিডিউলটাও কিন্তু ফিক্সড করে দিয়েছে। তো বাংলাদেশ যদি আপনার ডি গ্রুপ থেকে D2 হিসেবে সেমিফাইনালে সুপার 8-এ জায়গা পায়, তাহলে কিন্তু বাংলাদেশের ম্যাচটা কিন্তু আপনার দাঁড়াবে ইন্ডিয়ার বিপক্ষে একটি ম্যাচ থাকবে তাহলে সুপার 8-এ।
ইন্ডিয়ার বিপক্ষে কিন্তু তাহলে বাংলাদেশের ম্যাচ দেখতে পারবেন আপনারা সুপার 8-এ। অপরদিকে কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষেও একটি ম্যাচ দেখতে পারবেন আপনারা। আর যদি নিউজিল্যান্ড দলটি সুপার 8-এ জায়গা পায় তাহলে নিউজিল্যান্ডের বিপক্ষেও বাংলাদেশের ম্যাচ অনুষ্ঠিত হবে। বাংলাদেশ যদি সুপার 8-এ জায়গা পায় D2 হিসাবে, শ্রীলঙ্কা যেহেতু যাওয়ার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের একটা সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ যদি সুপার 8-এ জায়গা পায় D2 হিসেবে, তাহলে বাংলাদেশের ম্যাচ হবে ইন্ডিয়ার বিপক্ষে, অস্ট্রেলিয়ার বিপক্ষে ও নিউজিল্যান্ডের বিপক্ষে, এই তিনটি দলের বিপক্ষে। এই তিনটি দল যদি সুপার 8-এ জায়গা পায় তাহলে এই তিনটি দলের বিপক্ষে কিন্তু বাংলাদেশের ম্যাচ হবে সুপার 8-এ। এমনই কিন্তু হিসাব নিকাশ। একইভাবে কিন্তু ইন্ডিয়া, পাকিস্তান এবং Australia, England, New Zealand, West Indies এই দলগুলোকে কিন্তু জায়গা দেওয়া হয়েছে। এভাবেই কিন্তু পরিচালিত হবে ম্যাচগুলো। তো যখন সুপার 8-এ দলগুলো চূড়ান্ত হবে তখন কিন্তু আপনাদেরকে সুপার 8-এর যে সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন দলের বিপক্ষে কোন দলের ম্যাচ রইল। এছাড়াও কিন্তু টি20 ক্রিকেট বিশ্বকাপে প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দিচ্ছি। তো টি20 ক্রিকেট বিশ্বকাপের সর্বশেষ আপডেট পেতে হলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। টি20 বিশ্বকাপের নিয়ম কানুন সহ পয়েন্ট টেবিল সহ কোন দল কোন নিয়মে আপনার সুপার 8-এ জায়গা পাবে, কিভাবে পরিচালিত হবে ম্যাচগুলো, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে আনুষঙ্গিক বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে থাকি। যাই হোক, আপনাদেরকে শেষ পর্যন্ত আবারও বলে যাই, 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ কিন্তু জয় পেয়েছে, প্রথম ম্যাচে জয়ের দেখা পেয়েছে। এখন নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে যদি জয় পেতে পারে বাংলাদেশ, তাহলে টি20 বিশ্বকাপের সুপার 8-এ জায়গা নিশ্চিত করবে বাংলাদেশ। সুপার 8-এ বাংলাদেশ জায়গা নিশ্চিত করলে সুপার 8-এ বাংলাদেশের ম্যাচ হবে ইন্ডিয়া, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে। এই দলগুলো যদি আপনার সুপার 8-এ জায়গা নিশ্চিত করতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের এই তিনটি ম্যাচ হবে সুপার 8-এ। তো দেখা যাক বাংলাদেশ শেষ পর্যন্ত সুপার 8-এ যেতে পারে কিনা। তো সুপার 8-এর হিসাব নিকাশের সমীকরণ নিয়ে কিন্তু আমাদের একটা ভিডিওই রয়েছে যে বাংলাদেশ কিভাবে সুপার 8-এ যাবে বা বাংলাদেশের সুপার 8-এর পথটা কেমন, সেটি নিয়ে কিন্তু আমরা লম্বা একটি আলোচনা করেছি, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। তো আপনাদেরকে শেষ মুহূর্তে বলে দেই, টি20 বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি পাবেন জার্সি ফর ইউতে। তো আপনারা যারা টি20 বিশ্বকাপে বাংলাদেশের অফিসিয়াল ডিজাইনের জার্সি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন আপনারা, তাহলে কিন্তু আপনারা জার্সি ফর you থেকে জার্সি পেয়ে যাবেন টি20 ক্রিকেট বিশ্বকাপে। তো আমার গায়ে যে জার্সিটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের, এটিও কিন্তু আমরা জার্সি ফর you থেকে পেয়েছি। জার্সি ফর you আমাদেরকে এটি পাঠিয়েছে। তো আপনাদের ডিজাইনটা পছন্দ হলে অবশ্যই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার ও আপনার গায়ের সাইজ, পছন্দ মতো সাইজ অনুযায়ী কিন্তু আপনারা জার্সি পেয়ে যাবেন জার্সি ফর ইউতে। শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ ফেব্রিক্সের জার্সি প্রস্তুত করে দেবে আপনাকে জার্সি ফর you. ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।